আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা করতে চলেছি। এখন আল আমীন মিশনে যারা পাঠরত স্টুডেন্ট ক্লাস ফাইভ থেকে ক্লাস টেন পর্যন্ত, তারা তারা এখন সবাই বাড়িতে আছে। তো এই মুহূর্তে আল আমীন মিশন ছুটির যে তালিকা নির্ঘণ্ট বাজানো হয়েছিল সেটি কিছুটা পরিবর্তন করা হয়েছে। তো যতদিন ছুটি ছিল লিস্টে ডায়েরিতে পনেরো দিন ছুটি ছিল, সেটি বাড়িয়ে কুড়ি দিন করা হয়েছে। তো কবে স্টুডেন্টকে আসতে হবে, আবার কবে স্টুডেন্টকে আবার ফিরে যেতে হবে, সেটা নিয়ে আজকের এই আলোচ্য বিষয়। চলো নোটিশটা সবার সামনে একটু উল্লেখ করি। আল আমীন মিশন শিক্ষা সমাজসেবী প্রতিষ্ঠান, রেজিস্টার অফিস এখানে দেওয়া আছে, এটা ইংরেজিতে দেওয়া আছে এবং ডেট অফ নোটিশের তারিখ হচ্ছে আঠারো তিন দু হাজার পঁচিশ তারিখে নোটিশটি জারি করা হয়েছে। তো জরুরি বিজ্ঞপ্তিটা কি? আসসালামু আলাইকুম। এতদ্বারা আল আমীন মিশনের বিভিন্ন ক্যাম্পাসের পঞ্চম থেকে দশম শ্রেণীতে পাঠরত ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকা সংশ্লিষ্ট সকলকে বিশেষভাবে অবগত করা হচ্ছে যে অনিবার্য কারণবশত পবিত্র রমজানের ঈদ উল ফিতর এর ছুটির পর মিশনে আসার তারিখ পরিবর্তন করা হলো। ছাত্রছাত্রীদের সংশোধিত ছুটির লিস্ট নিম্নরূপ দেওয়া হলো। সংশোধিত ছুটির তারিখ হচ্ছে এরকম: যারা ক্লাস ফাইভ থেকে ক্লাস ছাত্র ক্ষেত্রে ফাইভ থেকে টেন পর্যন্ত মিশন থেকে বাড়ি যাবে উনিশে মার্চ দু হাজার পঁচিশ বুধবার, তারা এখন বাড়িতে গেছে। বাড়ি থেকে মিশনে আসবে আটই এপ্রিল, আট এপ্রিল তারিখে তারা মিশনে আসবে। ছুটির দিন ধার্য করা হলো কুড়ি দিন, আগে ছিল পনেরো দিন, এখন পনেরো পাঁচ দিন বাড়িয়ে করা হচ্ছে কুড়ি দিন। ছাত্রীদের ক্ষেত্রে পঞ্চম থেকে দশম তারা বাড়ি যাবে কুড়ি মার্চ দু হাজার পঁচিশ তারিখে। নয় এপ্রিল দু হাজার পঁচিশ বুধবারের দিন তারা এখানে আসবে এবং কুড়ি তারিখ কুড়ি দিন পর্যন্ত তাদের ছুটি দেওয়া হয়েছে। মহান আল্লাহ পাকের অসীম রহমতে ছাত্রছাত্রীরা সকলে নিরাপদ বাড়ি গিয়ে নির্ধারিত সময়ে মিশনে ফিরে আসার আসবে ইনশাআল্লাহ। মিশনের পক্ষ থেকে সকলকে জানাই আগাম পবিত্র ঈদের মোবারকবাদ ও আন্তরিক শুভেচ্ছা। আমরা সকলেই সবার জন্য দোয়া করব যাতে আল্লাহ পাক আমাদের দিন ও দুনিয়াকে মঙ্গলময় করে তোলেন। শুভেচ্ছা জানিয়েছেন শেখ মারুফ আজম মহাশয়, আল আমীন মিশনের সুপারভাইজার। তারিখ উল্লেখ করেছেন এবং এখানে একটি নোটিশ দেওয়া আছে, পরিষ্কার করে দেখে নাও। ছুটির শেষে ছুটির শেষে নির্ধারিত দিনে মিশনে না আসলে ছুটির শেষে নির্ধারিত দিনে না আসলে সেই সমস্ত ছাত্র এবং ছাত্রীকে দশ দিন সাসপেন্ড করা হতে পারে, দশ দিন। তাই যেদিন যেদিন ছুটির ফিরে আসার সময় সেদিন সেদিন ফিরে আসতে হবে। আবারও বলে রাখি, নয় এপ্রিল দু হাজার পঁচিশ নয় এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে ছাত্রীরা ফিরবে এবং আটই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে ছাত্ররা বাড়ি ফিরবে। উভয়ের ক্ষেত্রে ছুটির দিন ধার্য করা হলো কুড়ি কুড়ি দিন। তোমরা ভালো থেকো সকলে, পবিত্র ঈদ ভালো করে কাটাও। তোমাদের জন্য অসম্ভব দোয়া থাকলো, আমার জন্য তোমরা দোয়া করবে। ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। এরকম তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমরা ভালো থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।